নাটোরের সড়কের পাশের আবর্জনা থেকে বিদেশি পিস্তল ও গুলি সহ দুইটি ম্যাগজিন উদ্ধার। নাটোর প্রতিনিধি শাহাবুল আলমের প্রতিবেদন। নাটোরের সড়কের পাশের আবর্জনা থেকে পরিত্যক্ত অবস্থায় একটি বিদেশি পিস্তল ও এগারো রাউন্ড গুলি সহ দুইটি ম্যাগজিন উদ্ধার করেছে পুলিশ। আজ রবিবার রাত পৌনে নয়টার দিকে নাটোর শহরের স্টেশন বাজার কারবালা মোড় এলাকা থেকে অস্ত্র ও গুলি উদ্ধার করা হয়। নাটোর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান ও স্থানীয়রা জানান, রাতে সড়কের পাশের ময়লা আবর্জনার মধ্যে একটি চকচকে কিছু পড়ে থাকতে দেখে স্থানীয়রা। পরে সেখানে গিয়ে তারা একটি পিস্তল ও ম্যাগজিন দেখতে পেয়ে সেনাবাহিনীর সদস্য ও পুলিশকে খবর দেয়। খবর পেয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পিস্তল, দুইটি ম্যাগজিন ও ম্যাগজিনের ভিতর থেকে এগারো রাউন্ড গুলি উদ্ধার করে। তবে কিভাবে কে বা কাহারা অস্ত্র ও গুলি সেখানে রেখে গেছে প্রাথমিকভাবে তা জানাতে পারেনি পুলিশ। বিষয়টি নিয়ে তদন্ত কাজ শুরু করেছে পুলিশ।
থাকার জন্য আমাদের ওসি তদন্ত সাহেব উনি ফোনটা ধরার পর ওনাকে জানায় এবং সঙ্গে সঙ্গে উনি পুলিশ নিয়ে এসছে। দেখলাম যে বেশ কিছু লোকের ভিড়, তারা কি যেন দেখছে। পরে দেখলাম যে এর মধ্যে হতে পারে যে সেনা অভিযানের ভয়ে অনেকে ফেলে যেতে পারে, হতে পারে। এই যে এই কোম্পানি তারা
তরাস পিস্তল,
মানে এটা কি কি পিস্তলের নামটা এমনি
তরাস তরাস made in Brazil,
কিনা তা দেখার চেষ্টা করছে।
P T five seven six H, made in Brazil, made in Brazil লেখা আছে।
আচ্ছা ঠিক আছে,
এটা হচ্ছে তরাস, এই যে নাই
এগারো রাউন্ড গুলি রয়েছে, দুইটা ম্যাগজিন,
দেখতে পারেন, কনফিউজ, ক্লিয়ার।
ছয় ছয়টা
কথা বলো
ছয়টা ছয়টি গুলি রয়েছে। একটা
রাজেব ভাই, ওটা যেতে হবে কি রে?
দেখতে পাচ্ছেন একটি আমরা দেখলাম সেটি পুরোটাই লোড রয়েছে।
আমরা দেখানোর চেষ্টা করছি এবং সেই সাথে অস্ত্র
আমরা হয়তোবা পুলিশের যারা রয়েছে তারা খোলার এবং কে বা কাহারা ফেলে গেছে এখনো পর্যন্ত কেউ বলতে পারছে না। এবং গুলিও রয়েছে।
যাও, দেখা যাচ্ছে, আরো ক্লোজ যাও,
শোনা যাচ্ছে যে এখানে
যে চার তারিখে কিন্তু একটি যৌথ বাহিনীর অভিযান পাচ্ছেন কেন? না, দাঁড়ান।
সেটা পুলিশে খবর দেই, সেটা আমাদের নজরদারিতে গণমাধ্যম কর্মী হিসেবে।
আমরা এসে লাইভ করার পর অনেকেই চলে গেছে, কিন্তু এখানে।